আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো Garmentsbd র পক্ষ থেকে আমি মোহাম্মদ সবুজ ইসলাম আবার উপস্থিত হলাম আপনাদের মাঝে। বেসিক কিছু কথা বলবো। আসলে কথা বলবো হচ্ছে সুইং লাইনের QMS রিলেটেড, আসলে একটা লাইন কোয়ালিটি, একটা সুপারভাইজার এবং একটা অপারেটরের কী কী দায়িত্ব থাকতে পারে এই বিষয় নিয়ে কথা বলবো। যদি ভিডিওটা আপনার কাছে মনে হয় যে ইনফরমেটিভ বা আসলে এখানে কিছু আছে শেখার মতো, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে জানার বা শেখার একটা সুযোগ করে দিবেন। তো কথা না বেড়ে চলুন শুরু করা যাক। সাথে আছে আমি মোহাম্মদ সবুজ ইসলাম, চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানবো হচ্ছে যে একজন সুপারভাইজার বা একজন লাইন কোয়ালিটি তাদের কি রেসপন্সিবিলিটিস থাকে যে আমার এই জায়গাতে আমাকে কি কি কাজ করতে হবে বা আমার লাইনের জন্য বা আমার ফ্লোরের জন্য বা আমার এই গার্মেন্টসের জন্য কি কি কাজ করতে হবে। প্রথমে রাখতে হবে যে অ্যাপ্রুভ স্যাম্পল অথবা অ্যাপ্রুভ স্যাম্পলের এগেনস্ট একটা ডুপ্লিকেট কাউন্টার স্যাম্পল। যে ডুপ্লিকেট কাউন্টার স্যাম্পলে কি কি থাকবে, অল ওভার ডকুমেন্ট থাকবে। কি কি ডকুমেন্ট থাকবে, বাইরে দেওয়া ডকুমেন্ট। সেই ডকুমেন্টগুলো কি কি হতে পারে, অ্যাজ লাইক that সেখানে থাকবে আপনার মেজারমেন্ট স্পেক থাকবে, ফার্স্ট আউটপুট রিপোর্ট থাকবে, স্টক আপনার এখানে স্টক স্টেটমেন্ট থাকবে, যেখানে আপনার স্টাইলিং রিলেটেড যে আমার স্টাইলটা কনফার্ম করছি, স্টাইলটা ওকে আছে, দেন এখানে কোনো প্রবলেম নেই। ওকে, এরপর থাকবে হচ্ছে আপনার মেজারমেন্ট স্পেক, যেটা দিয়ে আপনি গার্মেন্টসটা ইনশিওর করবেন যে মেজারমেন্ট ঠিক আছে কিনা। তাহলে অবশ্যই আপনাকে মেজারমেন্ট স্পেকটা রাখতে হবে। তারপর আপনাকে যেটা করতে হবে যে অ্যান্ড টেবিলের জন্য স্টাইলের ট্রিম কার্ড বা স্টাইল ফাইল যেটাকে আমরা বলি না কেন, এটা অবশ্যই থাকতে হবে। এবং এর সাথে দেখবেন যে অবশ্যই অবশ্যই টেস্ট রিপোর্টগুলো আছে কিনা, যে আমরা কমপ্লিট গার্মেন্টস টেস্ট রিপোর্ট হতে পারে, যে যখন সাইজ সেট করা হয় বা ডেভেলপমেন্ট করা হয় তখন সাইজ সেটের সাথে মূলত ডেভেলপমেন্ট করার আগেও মূলত ওয়াশ টেস্ট রিপোর্টগুলো বা টেস্ট রিপোর্ট যেগুলো ল্যাব টেস্ট থেকে ফ্যাব্রিকগুলোকে টেস্ট করা হয় যে আসলে ফ্যাব্রিকটা ঠিকঠাক আছে কিনা, যার জন্য মূলত টেস্ট রিপোর্ট খুব ইম্পর্টেন্ট। এক্ষেত্রে আপনি আরেকটা রিপোর্ট রাখতে পারেন অ্যাড করে, সেটা হচ্ছে যে শ্রিঙ্কেজ টেস্ট রিপোর্ট, কারণ এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট মেজারমেন্টের ক্ষেত্রে। কখনো আমাদের আসলে ময়শ্চার গেইন করার কারণে অনেকটা ফ্যাব্রিক অনেকটা রিল্যাক্স রাখার কারণেও আর তাড়াতাড়ি কাটার কারণেও শ্রিঙ্কেজ হওয়ার কারণে মেজারমেন্ট প্লাস মাইনাস হতে পারে। যখন কাজ করবে তখন অবশ্যই প্রত্যেক ব্যক্তিকে মাস্ক পরিধান করতে হবে, কারণ ফ্লোরের ভিতরে যে পরিমাণ ডাস্ট থাকে তাতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। এবং যখন আমরা দেখব যে হোয়াইট কালারে কোনো কাজ করতেছি তখন অবশ্যই ব্ল্যাক কালারের পলি ইউজ করতে হবে এবং প্রত্যেকের হাতে হ্যান্ড গ্লাভস থাকতে হবে। যদি আপনি হ্যান্ড গ্লাভস আর হচ্ছে ব্ল্যাক কালারের পলি ইউজ করেন তাহলে ডার্টির সংখ্যাটা অনেকটা কমে যাবে, I mean dirty স্পটের সংখ্যাটা অনেকটা কমে যাবে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অবভিয়াসলি আপনাকে ব্ল্যাক কালার পলি অথবা আপনার হাতে হ্যান্ড গ্লাভস থাকতে হবে এবং মুখে মাস্ক থাকতে হবে। ওকে, এরপর আমরা যেটা করব যে অপারেটরকে ইনশিওর করার জন্য বা স্টিচিং ইনশিওর করার জন্য আমরা মোকআপ বা ভিজুয়াল প্রসেস স্ট্যান্ডার্ড ব্যবহার করি। সেই ভিজুয়াল প্রসেস স্ট্যান্ডার্ডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে অপারেটরটা কিভাবে কাজ করবে, এর এইচপিআই কতটুকু হবে, স্টিচিংটা কতটুকু হবে, যদি হ্যাম করা হয় হ্যামের অ্যালাউন্সটা কতটুকু হবে, স্টিচের অ্যালাউন্সটা কতটুকু হবে, আসলে গ্যাপ নিডেল গ্যাপ হবে না চাপ নিডেল হবে না গ্যাপ নিডেল হবে, এ টু জেড আসলে মোকআপের মাধ্যমে ভিজিবিলিটি করা হয় যে একটা অপারেটর কি দেখে কাজ করবে। That's it. এরপর লাইন কোয়ালিটি যেটা করবে সেটা হচ্ছে যে ওর যে টিএলএস এর রিপোর্টগুলো আছে বা ট্রাফিক লাইট সিস্টেম যেটাকে আমরা বলি না কেন, যে আসলে ডিফেক্টটাকে ইনলাইনে কিভাবে রিকভারি করা যায়, ইনলাইনে কিভাবে ফাইন্ড আউট করা যায় এবং এখান থেকে কিভাবে বের হওয়া যায়, কিভাবে ডিফেক্টগুলো কমানো যায়, এই রিলেটেড যে রিপোর্টগুলো করা হয় সেটা হচ্ছে ইনলাইন রিপোর্ট। এর ভিতরে আপনি এবং এন টেবিল যেটাকে আপনার আউটপুট টেবিল বলা হয় সেখানে একটা কোয়ালিটি থাকবে এবং সে রিপোর্ট করবে কন্টিনিউয়াসলি ডিএইচইউ রিপোর্ট এবং তাকে রিডিউস করা হবে যে কোথায় প্রবলেম হচ্ছে, কী ধরনের প্রবলেম হচ্ছে। এইভাবে মূলত QMS এর নীতিগুলো অনুসরণ করা হয়। এরপর যখন বান্ডেল আসবে ইনপুট এরিয়া থেকে তখন অবশ্যই লেভেল ম্যানেজমেন্টের যে ব্যাপারটা আছে অবশ্যই সেটা ইনশিওর করতে হবে। কিভাবে ইনশিওর করবেন? প্রত্যেকটা বান্ডেলের সাইজ ওয়াইজ যেন সাইজ ওয়াইজ যেন লেভেল বান্ডেলিং করে দেওয়া হয় সেটার ব্যবস্থা করতে হবে। অবশ্যই প্রোডাকশন সুপারভাইজারকে অ্যালাইন করে দিতে হবে এবং ইনপুট ম্যানকে অ্যালাইন করে দিতে হবে যেন বান্ডেল টু বান্ডেল লেভেলগুলো দেওয়া হয় কাউন্টিং করে। তাহলে কি হবে, লেভেল মিস্টেকের যে ইস্যুটা আছে সেটা রিমুভ হয়ে যাবে। যখন একটা লেআউট শুরু করে বা আসলে নতুন একটা স্টাইলিং স্টার্ট করে তখন অবশ্যই অন্য স্টাইলের সুতা, অন্য স্টাইলের লেভেল, অন্য স্টাইলের আপনার যে ফ্যাব্রিক থাকবে সেগুলোকে সরিয়ে ফেলতে হবে। তাছাড়া কি হবে, অনেক সময় দেখা যাবে যে সেগুলো মিস্টেক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তারপর যেটা আপনি করবেন সেটা হচ্ছে লেআউট কমপ্লিট করার পর ডুপ্লিকেট কাউন্টার স্যাম্পল ঝুলিয়ে দিবেন এবং প্রত্যেকটা অপারেটরকে অ্যাওয়ারনেস করতে হবে 5 পিস পর পর যেন তারা এক পিস গার্মেন্টস চেক করে। যদি 5 পিস পর পর একজন অপারেটর এক পিস করে গার্মেন্টস চেক করে তাহলে ডিফেক্টের পরিমাণ অনেকটাই কমবে। এরপর অপারেটরকে প্রতিনিয়ত অ্যাওয়ারনেস করতে হবে যে এই সমস্যাটা হচ্ছে, এই সমস্যা থেকে আমরা কিভাবে বের হতে পারি। ওকে, তথ্য চিহ্নিত করতে হবে যেভাবে স্টাইলিং সমাধান করবেন এবং স্টাইল সমাধান করতে গিয়ে যে প্রবলেমগুলো ফেস করবেন সেগুলো অবশ্যই সুপারভাইজার এবং ইনচার্জের সাথে আপনাকে অ্যালাইন হয়ে কাজ করতে হবে। এরপর যেটা করবেন সেটা হচ্ছে নিডেল নিয়ে, রকেট নিডেল পলিসি আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে কথা বলার চেষ্টা করব। নিডেল নিয়ে আসলে নিডেল অ্যাক্সেস কোনো নিডেল থাকতেছে কিনা, শার্প টুলস থাকতেছে কিনা, যেগুলো সেফটি ইস্যু। নিডেল যখন ব্যবহার করবে অ্যাক্সেস কোনো নিডেল রাখা যাবে না, নিডেল ভাঙার প্রসিডিওর মেনটেন করে নিডেল রিকভারি করতে হবে, রিপ্লেসমেন্টের সিস্টেম রেজিস্টার মেনটেন করতে হবে এবং সবচেয়ে বড় যে বিষয়টা সিজার কাটার বেঁধে কাজ করতে হবে। যদি এটা ফ্লোরে কোনোভাবে পড়ে যায় তাহলে আপনার পায়ে পড়ে আপনি আহত বা ক্ষতিগ্রস্ত হবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি কী করতে হবে, নিডেল প্রসিডিউর এবং কাটার সিজার নির্দিষ্ট দূরত্বে বেঁধে কাজ করতে হবে। আশা করি মূলত এই জিনিসগুলো যদি এরপর যেটা করবেন মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 5S। 5Sটা অবশ্যই মেনটেন করতে হবে।
5S maintain করলে কী হবে, আপনার অনির্দিষ্ট বা অপ্রয়োজনীয় জিনিসগুলো ওখান থেকে বের করে শর্ট করে কাজ করতে পারবেন এবং স্মুথলি কাজগুলো কন্টিনিউ করতে পারবেন। আশা করি আপনি অনেকগুলো ইনফরমেশন পেয়ে গেছেন এই ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার ফেসবুকে হোক, ইউটিউবে হোক, যেখানেই দেখেন না কেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।